সূর্যের তাপ মক্কার জমিনের ওপর এমনভাবে পড়ছিল যেমন মনে হচ্ছিল সব কিছুকে পুড়িয়ে ছাই করে দিবে। সেই উত্তপ্ত গরম মরুভূমির ওপর দিয়ে ঘোড়ার পিঠে সওয়ার এক সুঠাম দেহের এক বীর সুপুরুষ শিকার করে বাড়ি ফিরছিলেন। এত প্রবল উত্তাপের মধ্যেও তার চেহারার মধ্যে কোনো প্রকার ক্লান্তি দেখা দেয়নি। তিনি এতটাই বীর শক্তিশালী ছিলেন যে তার সাথে কেউ লড়াই করতে আসতেন না। তিনি হলেন আব্দুল মুত্তালিবের পুত্র সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। কিন্তু তিনি তখনও পর্যন্ত এক আল্লাহর ওপর ঈমান আনেননি। তিনি ছিলেন কুরাইশদের মধ্যে অত্যন্ত সম্মানিত এক ব্যক্তি। একদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় থেকে যেন বাড়ির দিকে আসছিলেন। তিনি দেখতে পেলেন তারই অপর ভাই আবু লাহাব ঝুড়িতে করে পচা নাসির নাড়ি ভুড়ি নিয়ে এসে তারই ভাতিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দরজার আগের দিকে ঢেলে দিল। এই দৃশ্য দেখে আমির হামজা তৎক্ষণাৎ তার সামনে এসে বলল, এ কি করছো তুমি? তুমি কি জানো না যে ভাতিজা মোহাম্মদ এই বাড়ির মধ্যেই থাকে? তুমি চাচা হয়েও বারবার ভাতিজা মোহাম্মদকে এত কষ্ট দাও কেন? তখন আবু লাহাব বলল, তুমি এটা ভালো করেই জানো, সেটা আমাকে দ্বিতীয়বার বলে তোমাকে বোঝাতে হবে না। সে আমাদের পূর্বপুরুষদের ধর্মকে মিথ্যা বলেছে, যার কারণে আমাদের বংশের নাম মাটিতে মিশিয়ে গিয়েছে। তার জন্য সবার কাছে অসম্মান হতে হয় আমাদের সবাইকে। তখন আমির হামজা বলল, আমাদের ভাইদের মধ্যে কেউ তার প্রচারিত ধর্ম গ্রহণ করেনি, কিন্তু তাকে কষ্টও কেউ এভাবে দেয়নি। অথচ তাকে যদি অন্য গোত্রের কেউ তাকে কষ্ট দিতে এলে আমরা তার উপর ঢাল হয়ে দাঁড়াই। আমাদের আর সব ভাইদের মধ্যে শুধু তুমি তাকে কষ্টই দিয়ে যাচ্ছ। আজ যদি আমাদের বাবা আব্দুল মুত্তালিব বেঁচে থাকতেন, তোমার এই কর্মকাণ্ডের জন্য ভীষণ লজ্জিত হতেন এবং তুমি এটা করার সাহসও পেতে না। আবু লাহাব ছোট ভাইয়ের মুখে এমন কথা শুনে গর্জে সেখান থেকে রেগে চলে যেতে লাগলেন। সেই সময় হঠাৎ করে আমির হামজা তাকে ডাক দিয়ে কঠোরভাবে বলল, যে নোংরা খারাপ বস্তু তুমি ভাতিজার দরজার সামনে ফেলেছ, সেটাকে এখনোই তুমি নিজ হাতে তুলে নিয়ে যাও। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সে ছোট ছিলেন, তবু তার কঠোরতার উপর ভয় করতেন। আবু লাহাব অতঃপর সে কিছু না বলে সোজা সেই নোংরা বস্তুটিকে ঝুড়িতে তুলতে শুরু করলো এবং সেটিকে তুলে নিয়ে গিয়ে সেখান থেকে চলে গেল। একদা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে দয়ার নবীজির বাড়ির দিকে সামনে এসে হাজির হলো এবং দরজায় জোরে জোরে কড়া নাড়তে শুরু করলো। বাড়ির ভেতরে ছিল নবীজির কয়েকজন সাথী এবং আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাড়ির ভেতরে থাকা নবীর সাহাবীরা থরথর করে কাঁপছিল, কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল অনেক কঠোর প্রকৃতির মানুষ। তিনি তখনও ইসলাম ধর্ম কবুল করেননি। অপরদিকে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাও দরজা খোলো, যদি কোনো খারাপ নিয়তে এখানে সে এসে থাকে তাহলে আমি তাকে তারই তরবারি দিয়ে হত্যা করে ফেলবো। এই বলে দরজা খুলতেই আমির হামজার সাথে সাথেই ঝাঁপিয়ে পড়লেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর আর বললেন, বলো তুমি এখানে কি কারণে এসেছো? যদি তুমি আমার ভাতিজা মোহাম্মদের কোনো ক্ষতি করতে এসেছো তাহলে তার আগে তোমাকে আমার সাথে লড়াই করে জিততে হবে। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি করতে আসিনি, আমি এসেছি ইসলাম ধর্ম কবুল করতে। তিনি আল্লাহর শেষ রাসূল আর ইসলাম ধর্ম হচ্ছে সত্য ধর্ম। সুবহান আল্লাহ। এই বলে তিনি ইসলাম ধর্ম কবুল করলেন। একদা বদরের যুদ্ধের সময় একদিকে যেখানে মুসলিম সেনাবাহিনী ছিল 300 জন, অপরদিকে কুরাইশদের সংখ্যা প্রায় 1000 জন। তাদের যুদ্ধের একটা নিয়ম ছিল যে যখন যুদ্ধ শুরু হবে প্রথমে দুই পক্ষে তিনজন তিনজন করে যুদ্ধের ময়দানে আসবে এবং তারা লড়াই করবে। একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তার চাচা শক্তিশালী বীর পেহলবান হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী উবাইদা ইবনে হারিসকে নিয়ে মাঠে নেমে পড়লেন। অপর দিক থেকে কুরাইশদের গোত্রে তিনজন মহান সেনা ছিল, উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া এবং ওয়ালিদ ইবনে উতবা। এরা তিনজন ও মাঠে নেমে আসলো। ওয়ালিদ ইবনে উতবা অহংকার করে বলল, আমরা তোমাদের মতো দুর্বল সেনাদের সাথে লড়তে আসিনি, আমরা আমাদের সমান সেনাবাহিনীর সাথে যুদ্ধ করতে এসেছি। অতঃপর তোমরা ফিরে যাও এবং আমাদের সমান সৈন্য নিয়ে এসে তারপর যুদ্ধ করো। উতবার এরকম উস্কানিমূলক কথা বলতে লাগলেন এবং এই কথার কোনো উত্তর না দিয়ে আমির হামজা ও তার দুই সেনা হযরত আলী এবং উবাইদা ইবনে হারিসকে সাথে নিয়ে এগোতে লাগলেন। তারপর তরবারি নিয়ে তিনজন তিনজনের মধ্যে লড়াই শুরু করলো। লড়াই শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যেই তার ধার ধার তরবারি দিয়ে ওয়ালিদ ইবনে উতবাকে সেখানে হত্যা করে কুরাইশদেরকে জানিয়ে দিলেন, ইসলামদের সেনাবাহিনী যতই সংখ্যায় কম থাকুক না কেন বিজয় তারই হবে। অতঃপর একদা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে একটু দূরে সিংহ শিকার করে বাড়িতে এসে হাজির হলেন। বাড়িতে আসা মাত্রই পরিবারের এক মেয়ে এসে তাকে বলল, আজ আবু জাহেল আপনার ভাতিজাকে নোংরা ভাষায় অপমান করেছে, এতই অপমান করেছে যে আপনার ভাতিজাকে একটা কথাও বলে নাই। আবু জাহেল আপনার ভাতিজাকে এটাও বলেছে যে সে যদি নতুন ধর্ম প্রচার না ছাড়ে তাহলে পাথর মেরে মোহাম্মদের মাথা ফাটিয়ে দিবে। এই কথা শোনা মাত্রই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে কাঁপতে লাগলেন। কিন্তু তিনি তখনও তার বাপ দাদার ধর্ম পালন করছিল, কিন্তু ভাতিজার ভালোবাসায় তার রক্ত টকবক করে যেন ফুটছিল। এত দূর পরিশ্রম করে এসে একটু বিশ্রাম না নিয়ে তৎক্ষণাৎ ঘোড়া নিয়ে বেরিয়ে পড়লেন আবু জাহেলের খোঁজে। খুঁজতে খুঁজতে তিনি এক জায়গায় আবু জাহেলকে দেখতে পেলেন। তৎক্ষণাৎ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়া থেকে নেমে সোজা আবু জাহেলের দিকে ধেয়ে আসলেন। আবু জাহেলের সঙ্গে ছিল তারই পুত্র ইকরামা, উমর ইবনে খাত্তাব, উতবা ইবনে রাবিয়ার মতো উচ্চস্থানীয় ব্যক্তিরা। তারা কেউ তখন পর্যন্ত ঈমান আনেনি। সবাই যখন দেখল হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে এগিয়ে যাচ্ছেন, তখন সবাই তাকে স্বাগত জানালেন। এদিকে মনে মনে আবু জাহেল বুঝতে পারছিল যে আজ কিছু একটা ঘটবে। ওখানে থাকা সবাই কিছু বোঝার আগেই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের কাছে এসে তাকে প্রচণ্ড বেগে এক থাপ্পড় মারল। এত জোরে থাপ্পড় মারার ফলে সঙ্গে সঙ্গে আবু জাহেলের মুখ থেকে রক্ত বের হতে লাগলো। এরপর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, তোমার কত বড় কলিজা, আমার ভাতিজা মোহাম্মদকে তুমি অপমান করেছ। এখানে আমি আমির হামজা, আমি নিজে তার অভিভাবক। এটা তুমি করার কিভাবে সাহস পেলে? এর কারণ কি আমি তোমাদের মতো তোমাদের ধর্ম অনুসরণ করি, তাই তুমি এত সাহস পেলে? তাহলে তোমরা সবাই কান খুলে শুনে রাখো, আমিও আজ থেকে আমি আমার ভাতিজার ধর্ম পালনের ঘোষণা দিলাম। আমি দেখতে চাই তুমি কীভাবে তা ধর্ম পালনের বাধা হয়ে দাঁড়াও আমি থাকতে থাকতে।
থাপ্পড় খেয়েও আবু জাহেল একটা মাত্র শব্দ মুখ থেকে বের করলেন না। অতঃপর একদা উহুদের যুদ্ধের সময় আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স তখন প্রায় 60 বছর, কিন্তু এত বয়স হওয়া সত্ত্বেও তার শক্তির কাছে সবাই পরাজিত হয়ে যেত। তিনি একাই শত শত শত্রু সেনাবাহিনীকে একাই কতল করে ফেলছিলেন। তার ধার ধার তরবারি দিয়ে যুদ্ধ করতে করতে তার নজর গেল সাবা বিন উজ্জা নামে এক শত্রুর দিকে, যার মা ছিল এক খতনাকারিণী। তাকে দেখে তিনি বললেন, ওহে খতনাকারিণীর পুত্র, এসো আমার সাথে লড়াই করো। এরকম উস্কানিমূলক কথা শুনে সাবার মুখ রেগে লাল হয়ে গেল। সে সোজা তরবারি তুলে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এগিয়ে আসতে লাগলেন এবং দুজনে তরবারি লড়াই শুরু করল। যখন লড়াইয়ে তারা মাতামাতি হয়েছিল তখন এরই আড়ালে একজন লুকিয়েছিল, একজন কৃতদাস। তার হাতে ছিল এক বর্ষা, তার দৃষ্টি ছিল বাজ পাখির মতো এবং বর্ষা নিক্ষেপের নিশানা ছিল অতুলনীয়। তার একটা মাত্র উদ্দেশ্য ছিল যে এই যুদ্ধের সময় যেভাবে হোক আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পেছন থেকে কতল করবে, কেননা এরকম বীর সিংহকে সামনাসামনি কতল করা তো দূরের কথা, তার কাছেও যাওয়া সম্ভব ছিল না কারো। অতঃপর এই ঝোপের আড়াল থেকে এগিয়ে এসে বর্ষা নিক্ষেপ করে দিল সোজা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে এবং বর্ষা সোজা গিয়ে লাগলো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন দিকে। সাথে সাথেই তিনি ঘুরে দাঁড়ান এবং দেখলেন এক কৃতদাস দাঁড়িয়ে আছে বর্ষা হাতে নিয়ে। এটা দেখে তিনি সেই বর্ষায় আহত হয়েও তরবারি হাতে তুলে সোজা তার দিকে এগোতে লাগলেন। এই দৃশ্য দেখে সেই কৃতদাস ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন, কিন্তু বীর শক্তিশালী আমির হামজা ততটা অগ্রসর হতে পারলেন না এবং সেখানেই মাটিতে পড়ে গেলেন। কতটাই শক্তিশালী ছিলেন না এই আমাদের ইসলামের এই যোদ্ধা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর যদি এই রকম সাহাবাদের জীবন কাহিনী নিয়ে ভিডিও চান, ভিডিওটিকে বেশি বেশি লাইক করবেন। আসসালামু আলাইকুম।